উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। ভিডিওতে আমার কথাবার্তাগুলো তোমাদের কেমন আজব আজব মনে হয়, তাই না? না গো, এই কথাগুলো বলার পেছনে নিশ্চয়ই একটা কারণ আছে, সেগুলো অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছিলাম বেশ সকাল সকাল, বাইরের দিকটাই একটু আধটু কুয়াশা ছিল। খুব তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিয়েছি, তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এই যে আয়নার সামনে এসেছি নিজের চেহারাটাকে একটু দেখতে। আসলে এই সময়টাতে যদি আমি চুলটুকুকে চিরুনি না করতে পারি, পরে আমার ছেলে উঠে গেলে সেটা আর কিন্তু সম্ভব হবে না। যাই হোক, ওদিক থেকে নিজের সাজসজ্জা কমপ্লিট করে সোজা চলে এলাম টেবিলটার কাছে। এখানে এক গ্লাস জল খাবো বলে আসা, তবে খুব সাবধানতার সাথে আমাকে গ্লাসটা বার করতে হচ্ছে, কেন কি ছেলে যদি একটু আধটু আওয়াজ পায় তাহলে ধরো উঠে যাবে। সেই ভয়ে ভয়ে যতটা কম আওয়াজ করে পারি ততটাই কম আওয়াজ সকালবেলায় করার চেষ্টা করি। যাই হোক, ওদিক থেকে একটু ঠান্ডা জল আর একটু গরম জল মিশিয়ে নিয়েছি, সেটা তো তোমরা জানো, তবুও তোমাদের আমার একটু বলা কর্তব্য, সেই জন্যে বলে রাখলাম। ওই যে দেখো, ভেবেছিলে আমার সোনা ঘুমোচ্ছে, আমার সোনা উঠে গেছে। আর তাকে একটু কার্টুন চালিয়ে রেখেছি, কেন কি বাইরের দিকটায় কুয়াশা তো, এখন ওকে আর বার করা যাবে না। বেশ সুন্দর একটা মিষ্টি হাসি দিয়েছে তোমাদেরকে দেখে, দেখেছো আমার সোনাটা? ওদিক থেকে সোনাটাকে একটু জল খাইয়ে সোজা চলে এসেছি এ ঘরে। একটু গ্যাসটা এখানে মুছে নিচ্ছি, তারপর এই যে একটু চা বসিয়েছি, আর সাথে দিয়েছিলাম একটুখানি আদা আর দুটো তেজপাতা। আদা আর তেজপাতা একসাথে দিলে চাটা কিন্তু বেশ সুন্দর লাগে, তার উপরে চাটা যদি হয় দুধ চা তাহলে তো কোনো কথাই হবে না। এদিকে চাটুকু রেডি করে নিয়েছি, আর এই যে সাথে নিলাম দুটো বিস্কুট, এক কাপ চা আমার এবং এক কাপ চা মায়ের জন্য। চলো এবার ও ঘরের দিকে যাই। ওদিকে চাটুকুকে ও ঘরে রেখে এসেছি, তারপর সোজা আবার এ ঘরের দিকে চলে এলাম। আসলে সকালবেলা দুধ দিয়ে গেছিলো, তখন বাটিটা ধোয়া ছিল না বলে দুধটুকুকে জাল দিতে বসাতে পারিনি। তো দেখলাম যতক্ষণে বসে বসে চা খাবো ততক্ষণে দুধটাকে যদি গ্যাসের উপরে হালকা আঁচে দিয়ে আসি তাহলে দুধটা জাল হয়ে যাবে। সেই জন্যই আগে দুধটা জাল দিতে বসিয়েছি, তারপর এই যে এখানে বসে একটু চা খেয়ে নিচ্ছি।
যাই হোক, মাঝে মিনিট কুড়ি মতো অতিবাহিত হয়েছে, সোনাকে খাইয়েছি, তারপর রেডি করিয়েছি। আর এই যে এই মুহূর্তে সোনাকে নিয়ে একটু বই পড়ানোর চেষ্টা করছি। তবে সবে তো মাত্র দুটো বছর বয়স, এখনও বই পড়ার কিছুই বোঝে না। আমি যদি দুই একটা অক্ষর উচ্চারণ করি, ও সেটা উচ্চারণ করেও না সত্যি কথা বলতে, তবুও চেষ্টা করছি। এ দেখো, গল্পে গল্পে দেখেছো, আমি বই পড়ানোর চেষ্টা করছি আর ও আমার মাথায় বালতি চাপা দেওয়ার চেষ্টা করছে। দেখো আমার মাথায় বালতি চাপা দিয়ে কত খুশি হচ্ছে। আসলে কি বলতো, বাচ্চাদের ছোট ছোট খুশির মধ্যে না নিজেদের অনেক খুশি লুকিয়ে থাকে, তাই না? ওদের খুশি দেখলে না আমাদের মনেও কত আনন্দ হয়। তো যাই হোক, ওদিক থেকে সোজা চলে এলাম একটু রান্নাঘরের দিকে। এদিকে আমাদের ভাত হয়ে গেছে, সেটাকেই ফ্যান ঝরাতে দেওয়া হয়েছে। ওদিকে মাছ কাটা রয়েছে আর উনুনে হচ্ছে বেগুন ভাজা। এদিকে আসলাম একটু মাসির বাড়ির দিকে যাবো ভেবেছিলাম, তো দেখছি এই দিদাটা গাছে ঘুঁটে দিচ্ছে। এখন কি আর সচরাচর গাছে ঘুঁটে দেওয়া দেখতে পাওয়া যায়? এটা একমাত্র গ্রামাঞ্চলেই দেখা যায়, শহরাঞ্চলে এগুলোর তো প্রায় দেখা পাওয়া যায়ই না। চলো, বাড়ির গল্প অনেক হলো তোমাদের সাথে, এবার আসি আমার ভ্লগের আসল বিষয়বস্তুতে। কেন কি ভ্লগের যে টাইটেলটা রেখেছি সে সম্পর্কে যদি তোমাদের কিছু নাই বলি তাহলে আমার ভ্লগটা একদম অসম্পূর্ণ রয়ে যাবে। জানো তো বন্ধুরা, একটু গভীরভাবে যদি ভাবা যায়, বাস্তবিক বিচারে আমরা কিন্তু সবাই অভাবী। আমাদের সবারই কোনো না কোনো অভাব রয়েছে। কারোর হয়তো টাকার অভাব রয়েছে, কারোর রয়েছে সুখের অভাব, আবার কারোর ভালোবাসার অভাব রয়েছে, আবার হতে পারে কারোর বন্ধুত্বের অভাব রয়েছে। যাকগে, সবাই তো সব কিছু পায় না, কিছু অপূর্ণতা থেকেই যায়, কিছু পূর্ণতা কিছু অপূর্ণতা, এই সব নিয়েই কিন্তু আমাদের গোটা জীবনটা অতিবাহিত হবে। সুতরাং আমরা জীবনে কি পেলাম কি পেলাম না সেটা নিয়ে আফসোস না করে, বা যেটা পেয়েছি সেটাকে অবহেলা না করে যদি একবার গভীরে গিয়ে ভাবি যে না, আমরা যেটা পেয়েছি হয়তো সেটা অনেকে হাজারবার চেষ্টা করেও পেতে পারেনি। আমরা নিজের ভাবনা চিন্তাগুলিকে যতটা মসৃণ করব, আমাদের কাছে কিছু পাওয়া না পাওয়ার অভাবটা কিন্তু ততটাই পূরণ হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে কি, আমরা মস্তিষ্ককে যতটা উন্নত চিন্তা ভাবনা দিয়ে পরিপূর্ণ করতে পারবো, আমাদের মন কিন্তু ততটাই সুন্দর হবে, আর তার সাথে সাথে উন্নত হবে আমাদের চিন্তা ভাবনা, আমাদের ধ্যান ধারণাগুলি। যাই হোক, আমার যতটুকু মনে হয়েছে আমি কিন্তু ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এ ব্যাপারে তোমাদের যে কী মতামত সেটা তোমরা আমাকে কমেন্টেই জানিও। তার আগে দেখো, আকাশ দিয়ে আজকে রকেট গেছে, আকাশ বরাবর একটা সাদা ধোয়ার মতো, মানে রাস্তা হওয়ার মতো তৈরি হয়ে গেছে, দেখেছো? সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তার ফাঁকে নিজেও খাবারটা খেয়ে নিয়েছি, আর সোনার জন্য খাবার বানিয়েছি, এখন সেটা সোনাকে খাইয়ে দেবো।
আজকে সোনার জন্য খিচুড়ি বানাতে গেছিলাম, কিন্তু সাইডে একজন থাকায় তার সাথে গল্প করতে করতে আমি কি করেছি, খিচুড়ির মধ্যে হলুদ দিতেই ভুলে গেছি। তো যেরকম যা হয়েছে সেটা দিয়েই সোনাকে খাইয়ে দিয়েছি। আর এখানে সোনাকে এক টুকরো আপেল কেটে দিয়েছি, সেটাই বসে বসে খাচ্ছে। দেখতে দেখতে সোনা তো দু বছর হয়ে গেল, এখন একটু একটু হাত দিয়ে খাওয়া শিখেছে। আমার কষ্টটা কম হচ্ছে। তবে কি বলতো, ও তো বড় হয়ে যাচ্ছে, ওর এই ছোটোবেলাটা একদিন না একদিন ঠিক মিস করবো, তাই না? যাই হোক, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, ওদিক থেকে স্নান করে ঘরটুকু একটু অগোছালো ছিল, সেটাকে গুছিয়ে সোজা চলে এসেছি মাসির বাড়ি। এখন তো শীতকাল, সচরাচর শীতকালে খুব বেশি ফুল ফোটে না, এই জবা ফুল বলো, ধুতরা ফুল বলো, এগুলো। তবে এই ধুতরা ফুলটা দেখলাম দুটো পাপড়ি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো যাই হোক, মাঝে অতিবাহিত হয়েছে বেশ কিছু।
কিছু সময় এখন হচ্ছে বিকেল, আর সোনাকে নিয়ে চলে এসেছি সাইকেলের দোকানে। আসলে ওর মাসি ওকে একটা সাইকেল কিনে দিল, গতকালকে ওর ছেলের জন্য একটা কিনেছিল, আজকে তাই ওর বর বলেছে আমার ছেলেকেও একটা কিনে দিতে। সেই জন্য সাত তাড়াতাড়ি ওখান থেকে চলে এসেছে যে তুই আগে চল, বিভানকে একটা সাইকেল কিনে দেবো। যদিও বা আমার ছেলে যখন ছোট ছিল তখনই এই যে সাইকেলটা দেখছো, এরকম একটা সাইকেল আমার ছেলেকে কিনে দিয়েছিলাম। একটা ওয়াকারও আছে, আবার একটা গাড়িও আছে, সেই জন্য এই সাইকেলটা আমি এখন ইচ্ছা করেই কিনে দিইনি। যদিও বা ওর মাসিকে মানা করেছিলাম যে এখন আর ওকে সাইকেল কিনে দিস না, তো ও মানা তো শোনেনি, সেই জন্যই এক প্রকার বাধ্য হয়ে সাইকেল কিনতে আসা। তবে এই সাইকেলটাও অন্য সাইকেলগুলোর মধ্যেও কিন্তু ঘরেই পড়ে থাকবে। ওখান থেকে ফিরতে ফিরতে বেশ সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো কাণ্ড কারখানা, মনে পড়ে যখন ছোট ছিলাম কালী পুজোর পর এই যে অবশিষ্ট যে মোমগুলো থাকতো সেগুলোই কিন্তু আমরা এইভাবে গলিয়ে বিভিন্ন রকম খেলনা তৈরি করতাম, মোমের পুতুল, তারপর এই যে ডিম। আমার ভাই আজকে সেই রকম কিছুই করতে চলেছে, সেই জন্য ভাইকে দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তবে কি বলতো, মোমের সংখ্যা কম থাকায় এই যে ডিমের ভেতরে যে মোমগুলো দিয়েছে না, এগুলো অনেকটা কম পড়ে গেছে জানো। তবে সত্যি কথা বলতে কি, এখনকার বাচ্চারা এসব নিয়ে কিন্তু খেলেই না, তারা জানেই না যে এইগুলো নিয়েও কিন্তু খুব সুন্দর করে খেলা যায়। তো চলো, ছোটোবেলার স্মৃতি নিয়ে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার তো তোমাদের সাথে কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।